Hello and welcome friends to another episode in Explore with Nilanjan. আশা করি সবাই ভালো আছো। আর অনেকদিন পরে একটা নর্মাল ভ্লগ বানাচ্ছি, ভ্লগ ভিডিও। আর এটা হলো মানে ডেসক্রিপশন দেখে বুঝতেই পারছো যে সুইজারল্যান্ডে আমি যেখানে থাকি, যে অ্যাপার্টমেন্টে, সেই অ্যাপার্টমেন্টের একটা ভিডিও অনেকদিন ধরে বানাবো বানাবো করছি। এটা হলো আমার বেডরুম, মানে কারেন্টলি আমি যেখানে থাকছি সেটা হলো একটা শেয়ারিং অ্যাপার্টমেন্ট, মানে এটা হলো 3.5 BHK ইন্ডিয়ার ভাষায়, আর এখানে 4.5 জিমার বলে। তো তিনজন মিলে আছি, সবার জন্য আলাদা আলাদা রুম, আর বেডরুম ছাড়া হল, কিচেন এবং ড্রয়িং রুম। তো এগুলো হলো কম। এই হলো আমার বেডরুম। আর শুরুতে ঢুকে নিয়ে এই ডান দিকে হলো ওয়ার্ক টেবিল। এখানে বসেই কাজকর্ম করা হয় আমার যখন বাড়ি থেকে কাজ করি। আর টেবিল একটু অগোছালোই রয়েছে। তারপরে এদিকে একটা ওয়ার্ড্রপ টাইপের রয়েছে। আর এই হলো বেড। আর এখানে স্পেশালিটি হলো প্রত্যেকটা রুমে বাল্ব থাকে, মানে এখানে কোথাও টিউব লাইট আমি দেখি না। তো টেবিলে একটা টেবিল ল্যাম্প রয়েছে, আর এখানে একটা বাল্ব টাইপের রয়েছে। আর এখানে বিভিন্ন সোভেনিয়ার্স, যেখানে যেখানে গেছিলাম কিছু কিনেছি, যেরকম এটা হলো ম্যাটারহর্নের লিখটেনস্টাইন, এটা প্রাগ। আর এই জিনিসটা হলো হিটার। গরমকালে তো অতটা কাজে লাগে না, বাট শীতকালে এটাই হলো রুমের হিটিং সিস্টেম। এই পুরো লম্বা করে থাকে। আর এখানে একটা নব রয়েছে যেটা দিয়ে কন্ট্রোল করা যায় টেম্পারেচার। আর এখানে একটা ছোট্ট ডেস্ক রয়েছে। আর এদিকে হলো উইন্ডো। আর এখানে উইন্ডোতে কোনো গ্রিল থাকে না, তো বাইরে রাস্তা, কালকে থেকে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট ভেজা। আর এই জার্মান আর সুইস এই উইন্ডোগুলোর একটা বৈশিষ্ট্য হলো এগুলোকে পুরোটা টিল্ট করে দেওয়া যায় এরকম করে, মানে হাওয়া ঢোকানোর দরকার হলে এরকমভাবে খুলে রাখতে হবে যাতে হালকা হালকা করে হাওয়া ঢোকে। এখানে আরেকটা বৈশিষ্ট্য হলো এই কাঁচের জানালাগুলোয় এখানে পেছনে দেখা যাচ্ছে একটা শাটার রয়েছে। এই শাটারটাকে নামানো যায়। এই রডের মতো যে জিনিসটা রয়েছে দেখাচ্ছি, এই রডের মতো যে জিনিসটা রয়েছে এটা ঘুরিয়ে ঘুরিয়ে ওই শাটারটাকে নামাতে হয় যদি অন্ধকার করে দেওয়ার হয়, মানে জানালার মতো আর কি ব্যাপারটা। ঠিক এইভাবে এটা নেমে যায়।
অন্ধকার হয়ে গেল। বেডরুমের পরে নেক্সট ইম্পর্টেন্ট জায়গা হলো আমাদের ড্রয়িং রুম। কিন্তু তার আগে আমি দেখিয়ে নিই একটা জিনিস। এই যে আমাদের তিনটে বেডরুম রয়েছে, এটা হলো আমার বেডরুম, এটা আরেকজনের, এটা আরেকজনের। আর এখানে ফ্যান রাখা রয়েছে, যদিও অতটা কাজে লাগে না, জাস্ট গরমকালে এক মাসের জন্য চালালে বেটার লাগে। আর এটা এখানে দুটো বাথরুম রয়েছে, এটা হলো ফার্স্ট বাথরুম, এই বাথরুম। আর এখানে সব ইউটিলিটি জিনিসপত্র রাখার জন্য এখানে রয়েছে। আর এদিকে shower place cum bath tub. আর এই যে হলো আমাদের drawing room cum dining room. এখানে একটা বড় টিভি সেট করা রয়েছে, স্মার্ট টিভি, আর ইন্টারনেটের সাথে connected, so YouTube, Netflix, Amazon Prime সব কিছুই অ্যাভেল করা যায়। আর এখানে একটা যোগা ম্যাট, যেটা আমি কিনেছিলাম কিছু এক্সারসাইজ করার জন্য। আর এদিকে হলো আমাদের সোফা সেট। অ্যাকচুয়ালি এটা ফার্নিশড রুম, তো সেই জন্য রেন্টটাও বেশি। আর এই সোফা সেট সব কিছুই রয়েছে, চেয়ার, টেবিল, আর এদিকে ডাইনিং টেবিল। আর এখানে একটা ফায়ার প্লেস রয়েছে, যেখানে চাইলে আগুন জ্বালানো যায়। এখানে কাঠ ফাট সেসব জিনিসপত্র রাখা রয়েছে, বাট কখনো আমরা ট্রাই করিনি। এই যে কাঠ রাখা রয়েছে, এই জায়গাটা আমাদের স্টোরেজ রুম হিসেবেই কাজে লাগে। আর আরেকটা ইন্টারেস্টিং হলো আমাদের ব্যালকনিটা। এটা সাউথ ফেসিং একটা ব্যালকনি। তো এখানে আজকে বর্ষাকাল, মানে বর্ষাকাল মানে আজকে বৃষ্টির দিন, তো সেই জন্য একটু মেঘলা, বাট অন্য সময় খুব সুন্দর সানলাইট আসে। আর এখানে সানলাইট আসা মানে মানে প্রিসিয়াস। আর এই হলো আমাদের ব্যালকনির সামনে ভিউটা, খুব সুন্দর হাওয়া থাকলে হাওয়া, এবং বাচ্চারা খেলাধুলা করে। এটা হলো আমাদের বিল্ডিংয়েরই একটা লন টাইপের, তো এখানে বাচ্চারা ফুটবল খেলাধুলা করে, এখানে বসে থাকা যায়, ওপেন স্পেস কাইন্ড অফ। আর দূরে দেখা যাচ্ছে ওটা হলো গ্ল্যাট মল, আর ওখানে সামনে একটা ছোট্ট পাহাড় মতো রয়েছে। ওর পরেই আর কি জুরিখ লেক আর জুরিখের মেন যে সিটি বলে সেটা।
আর তার মাঝে একটা জায়গা রয়েছে, এটা হলো একটা স্টোরেজ স্পেস মতো। এখানে আয়রন বক্স, তারপরে জামা কাপড় শুকানোর জায়গা এসব রয়েছে। আর এরপরে আমি যাচ্ছি কিচেনে। কিচেন হলো আমাদের আনাদার ইম্পর্টেন্ট জায়গা, যেখানে আমরা সবাই আমাদের স্কিল দেখানোর চেষ্টা করি, মানে কে কতটা ভালো রান্না করতে পারে। কারণ অফিসের কাজ ছাড়া another important thing is cooking, যেটা মানে আমরা সবাই খুব ডিলিজেন্টলি করি। আর এই হলো কিচেন, এটা ফুললি ফার্নিশড কিচেন, সব কিছুই রয়েছে। যেরকম ওখানে দেখা যাচ্ছে হলো এটা চিমনি, আর এগুলো সব জিনিসপত্র রাখার। আর এটা ইন্টারেস্টিং হলো, এটা ইউরোপে এরকম ধরনের ওভেন, অ্যাটলিস্ট সুইজারল্যান্ডে তো এরকম ওভেন চলে। এটা টাচ স্ক্রিন রয়েছে এখানে। আর এগুলো হলো হিটিং কয়েল থাকে, মানে কাইন্ড অফ হিটার। তো এখান দিয়ে আমি টেম্পারেচার যদি বাড়াই তাহলে এই হিটিং কয়েলগুলো জ্বলে যাবে আর রান্নাবান্না মানে ওভাবেই হবে। যে কোনো ফ্ল্যাট সারফেসের পাত্র বসালেই সেটা আর কি রান্না শুরু হয়ে যাবে। So fireless kitchen. এছাড়া আমাদের সব কিছুই রয়েছে এখানে, যেরকম রাইস কুকার, মাইক্রো ওভেন, কেউ একদম মশলার ডাব্বাও নিয়ে এসছে, একদম মশলাদানি। আর একদম মানে পুরো ইন্ডিয়ান কিচেন সব কিছু রয়েছে, সর্ষের তেল, এই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একদম সব কিছু। তো এগুলো সব স্টোরেজ স্পেস। প্রেশার কুকার এটা আমি নিয়ে এসেছিলাম। আর এটা হলো ডাস্টবিনের জায়গা, এভাবে ডাস্টবিন রাখতে হয়। আর this is dish washer, এটা এখন চলছে সেই জন্য ওপেন করা যাবে না। মোস্ট অফ the utensils, মানে আমরা যেগুলো ডেইলি ব্যবহার করি সব কিছুই ডিশ ওয়াশারে ব্যবহারের পরে দিয়ে দেই আর পরিষ্কার হয়ে চলে আসে। আর এই যে লম্বা স্টোরেজটা দেখা যাচ্ছে, এটা হলো নাথিং বাট রেফ্রিজারেটর, ফ্রিজ। তো এই আমাদের ফ্রিজ ভর্তি থাকছে জিনিসপত্রে। আর ডিপ ফ্রিজটা নিচে রয়েছে, এটা হলো ডিপ ফ্রিজ। আর এদিকে এগুলো সব স্টোরেজ জিনিসপত্র রাখার জন্য, এইগুলো স্টোরেজ। আর এটা হলো ওভেন, যে কোনো গ্রিল বা এ টাইপের কোনো জিনিসপত্র বানাতে গেলে এই হলো সেই ওভেন। আর তারপরে এদিকে হলো সেকেন্ড একটা, এদিকে বাথরুম রয়েছে। এগেইন এগুলো সব স্টোরেজ স্পেস, মানে ওয়াশিংয়ের বিভিন্ন জিনিসপত্র সব কিছু রাখা রয়েছে।
ওগুলো সব রয়েছে এসব জায়গা দিয়ে। তো এরকম। আর এখানে হলো এটা জুতো রাখার জায়গা, এই সব জিনিসপত্র রয়েছে। এটাই হলো ছোট্ট করে আমাদের, আমি যে ঘরে প্রায় লাস্ট এক বছর ধরে রয়েছি সেই রুমের ট্যুর। আর আমি শিফট করছি এখান থেকে, তার আগে একটা রেকর্ডিং, একটা স্মৃতি রাখার জন্য আমি রেকর্ডিংটা করলাম। সো হোপফুলি আপনাদের ভালো লেগেছে, অ্যান্ড ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, and follow and subscribe to my channel for more such videos. Till then, stay safe and goodbye.